হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের করে দেখাবো দই। দইয়ের নাম শুনলেই বাঙালির মাথায় চলে আসে বগুড়ার দই। আসলে বগুড়ার দই যেমন পুরো বাংলাদেশের জন্য ফেমাস, আমার দই আমার ঘরে ফেমাস। কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। রমজানে কিন্তু আমরা সবাই দই চিড়া খেতে ভীষণ পছন্দ করি, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি দই। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। যদি কাপের মাপ বলতে হয় তাহলে চার কাপ দুধ নিয়েছি এবং চার কাপ দুধকে আমি এক কাপ কমে তিন কাপ করেছি, কারণ আমি এখানে পাউডার দুধ ব্যবহার করেছি হাফ কাপ এবং হাফ কাপ চিনি দিয়েছি। আমি খুব ভালো করে হুইস্ক করব যেন পাউডার দুধটা দুধের সাথে মিশে যায়। আপনারা চাইলে পাউডার দুধটা স্কিপ করতে পারেন, তাহলে সে সময় আপনারা দুধটাকে চার কাপ দুধ সেখানে আপনারা দুই কাপ করে নেবেন ঘন করে। অপর চুলায় আমি একটি প্যানে দুই টেবিল চামচ চিনি দিচ্ছি এবং এক টেবিল চামচ পানি দিচ্ছি। চুলার হিটটা আমার খুব লো হিটে থাকবে। এটা নেড়ে চেড়ে আমি ক্যারামেল তৈরি করব। বগুড়ার দইয়ে যেমন সুন্দর একটি কালার থাকে, একটা একটা ব্রাউনিশ কালার থাকে, আমি সেই কালারটাই আনার চেষ্টা করছি। দেখুন আমার চিনিটি আস্তে আস্তে, তবে চিনিটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। যখন এই ক্যারামেলটা তৈরি করবেন তখন খুব সাবধানের সাথে করতে হবে, কারণ যদি আপনি এটা পুড়ে ফেলেন তাহলে এটা তিতা তিতা ভাব চলে আসবে। এখন আমি যে দুধটা ঘন করে রেখেছি সেটা ক্যারামেলের সাথে মিশিয়ে দেব। মিশিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। ক্যারামেলটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে দেব। অনেক রিকোয়েস্টে আপুরা অনেক রিকোয়েস্ট করেছেন যে আপু আপনি আমাদের একটা মিষ্টি দই দেখান, সবাই তো মাটির পাতিলের দই তৈরি করে, আপনি আমাদেরকে একটি প্লাস্টিক কন্টেনারে দেখান কিভাবে এয়ারটাইট বক্সে দই বাসায় জমানো যায়। তো আজকে সেই আপুদের রিকোয়েস্টেই আজকে আমাদের স্পেশাল দই। দইটা দেখুন আমি পুরো দইটা এই ক্যারামেলের সাথে মিশিয়ে দিয়েছি এবং এটা খুব ভালো করে আমি বলক তুলেছি। এখন আমি চুলাটা অফ করে দেব যতক্ষণ না পর্যন্ত আমার দুধটা ঠান্ডা হবে। তো ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। অপরদিকে আমি আজকে মাটির হাঁড়িতে পাতবো না, ওই যে আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে মাটির হাঁড়িতে তো সবাই দই এগুলোতে হতে চায় না, আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দই নিয়েছি, আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা টক দইও নিতে পারেন ওয়ান ফোর্থ কাপ। এটাকে খুব ভালো করে আমি হুইস্ক করব। খুব ভালো করে হুইস্ক করে এখানে আমি কিছু পরিমাণ দুধ এটার সাথে মিশে আবার ভালো করে হুইস্ক করব। অবশ্যই আপনারা এটা করবেন। বগুড়ার দই যারা তৈরি করেন তারা কিন্তু দুধটা অনেক উপর থেকে ঢেলে একটা ফেনা তৈরি করেন, তো আমি সেটা করছি না, আমি হুইস্ক দিয়েই এটাকে ফেনা তৈরি করব।
খুব ভালো করে দইয়ের সাথে আমি দুধটা মিশিয়ে নিব। তবে আপনারা যখন মিষ্টি দই তৈরি করবেন অবশ্যই আপনারা সেটাকে ছেঁকে নেবেন। এখন আমি সেই দুধটা, দই এবং দুধ সবগুলো একসাথে করে এখন ছেঁকে নিব। অবশ্যই ছাঁকবেন, কারণ দুধের মধ্যে যদি কোনো সর থেকে যায় তাহলে আপনার দইটা খুব একটা স্মুথ হবে না। এ পর্যায়ে আপনি যদি দইটা ছেঁকে নেন তাহলে কিন্তু আপনার দইটা খুব সুন্দর মসৃণ হবে। দেখুন আমার দইটা আমি ছেঁকে নিচ্ছি। এ পর্যায়ে আমার দইটা ছাঁকা হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা প্লাস্টিকের একটা ঢাকনা দিয়ে আমি এটাকে কভার করে দেব। তারপরে দেখাচ্ছি আমি কিভাবে আমি দইটাকে জমানোর জন্য প্রিপারেশন নেব। এখন আমি একটি মোটা টাওয়ালে বক্সটাকে খুব ভালো করে মুড়িয়ে রান্নাঘরে গরম জায়গায় আমি ছয় ঘন্টার জন্য রেখে দেব। ঠিক এভাবে মুড়িয়ে একটু গরম জায়গায় রাখতে হবে। ছয় ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন আমার দইটা জমে গেছে এবং কত সুন্দর হয়েছে, দেখতে কতটা মসৃণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes গিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী আপডেট পেতে সুবিধে হয়। দেখুন আমার দইটা যেমন মজা তেমনি লুকিংটা দেখেন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। রমজানের সময় কিন্তু দই চিরাটা ভীষণ যায়, এটা না খেলে আসলে বোঝা যাবে না যে কতটুকুন টেস্টি হয়েছে। অনুরোধ রইল বাসায় একবার হলেও এটা ট্রাই করার জন্য এবং আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন হলো। আরেকদিন আপনাদেরকে দেখাবো কিভাবে ওভেনে দই তৈরি করা যায়। সে অবস্থা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।